আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি জাওয়াজাতের নতুন সিদ্ধান্তের ফলে অনেকের এই ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর অটোমেটিকলি হুরুব চলে আসতেছে। এখন তাদের পরিস্থিতি কি বা তারা কি করবে, কি করণীয়, তাদের দেশে যে যাবে কিভাবে? দেখেন, তারা দেশে কিভাবে যাবে সেটা তো আছেই। তো দেশে যেতে হলে অবশ্যই এম্বাসির শরণাপন্ন হতে হবে, এছাড়া উপায় নাই। আর দ্বিতীয়ত যে আমরা পূর্বে জানিয়েছিলাম যে এই যে এই অটোমেটিক হুরুপটা কেন আসে, এটা কি জাওয়াজাতের সিদ্ধান্ত নাকি সার্ভারের কোনো ত্রুটি? এটা আমরা পূর্বে বলেছিলাম যে এটা সিদ্ধান্ত হতে পারে বা এই সার্ভারের ত্রুটিও হতে পারে। তো আজকের যে আপডেট তথ্যটা আমরা যতটুকু জানতে পারছি, যে আমি একজন জাওয়াজাতের ঊর্ধ্বতম কর্মকর্তার সাথে কথা বলছিলাম, তো উনি কিন্তু আমাকে সঠিক বা সত্য কথাটা বলতে চায়নি। তারপরে তার কথার ধরন দেখে আমরা যেটা বুঝতে পারছি, আমি ব্যক্তিভাবে ব্যক্তিগতভাবে যেটা বুঝছি, আমি তাদেরকে জিজ্ঞাসা করছি যে এই যে অটোমেটিক হুরুপ চলে আসতেছে কেন আসে, এটা কি সার্ভারের সমস্যা, সিস্টেমের সমস্যা নাকি সিদ্ধান্ত, তোদের সিদ্ধান্ত? তো বললো যে দেখ, এটা আমাদের কোনো সিদ্ধান্ত না, এটা সার্ভার নিজস্বভাবে কাজটা করে। তো একটা সার্ভার নিজস্বভাবে সিদ্ধান্ত কখন নিতে পারে? আমায় আমি যতটুকু জানি নিতে পারে না। তো এখানে একটা সার্ভার যারা পরিচালনা করে সেখানে তারা যেভাবে করে সার্ভার সেভাবেই চলে। মনে করেন সাপোজ আপনি একটা ভিডিও আপলোড দিবেন, ভিডিওটা পাবলিশ আপনি পাঁচ ঘন্টা পরে করবেন, এটা একটা শিডিউল। তো সার্ভারেও কিন্তু এরকম একটা শিডিউল দিয়ে রাখে যে এখানে সাপোজ আমি আমি যদি বলি যেমন আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ এক মাস হয়েছে উত্তীর্ণ হয়ে গেছে, আর আমার ফাইনাল এক্সিটের মেয়াদ দেড় মাস হয়েছে, ব্যবধান পনেরো দিনের। এখন আমার ক্ষেত্রে কিন্তু অটোমেটিক হুরুপ চলে আসে, আপনার ক্ষেত্রে কিন্তু অটোমেটিকলি হুরুপ চলে আসে নাই, কিন্তু আপনারও অটোমেটিক হুরুপ চলে আসছে আরও পনেরো দিন পরে, অর্থাৎ আপনার দেড় মাস উত্তীর্ণ হওয়ার পরে। এরকম একটা শিডিউল যদি দিয়ে রাখে তাহলে সার্ভার এই কাজটা করবে। জাওয়াজাতের কর্মকর্তা বলছিলেন যে দেখ, এটা সার্ভার থেকে অটোমেটিকলি হচ্ছে, তবে সবার ক্ষেত্রে না। দেখেন কথাটা কীরকম, সে বলছে যে এটার মধ্যে আমাদের কোনো হাত নাই, জাওয়াজাতের কোনো হাত নাই, এইটা এই সিস্টেমে করতে আছে। তো সিস্টেমে করে কিভাবে, তাও আবার সবাই রে না, সে এটাও বলে যে এটা সবার জন্য না। তো কাদের জন্য? যাদের লং টাইম ধরে ফাইনাল এক্সিটের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে তাদের। তো তাদের মধ্যে থেকে এই সময়টা কি, মানে কতদিন সময় পার হয়ে গেলে অটোমেটিক হুরুপ চলে আসে? কি ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হওয়ার এক মাস পরে থেকে, না দেড় মাস পরে, নাকি তিন মাস পর থেকে? এরকম একটা শিডিউল দিয়ে রাখছে, কিন্তু সেটা সে স্বীকার করে না। তবে সে বলছে যে এটা সবার জন্য না, এটা যারা পুরাতন ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু যায় না তাদের জন্য। তাহলে বোঝেন এই বিষয়টা কোন জায়গায়? তো এই হলো বিষয়টা। তো যারা ফাইনাল এক্সিটের আওতায় আছেন তারা অবশ্যই আমি আশা করব আপনারা এই ফাইনাল এক্সিটের মেয়াদ যদি শেষ হয়ে থাকে, যদি দেখেন যে আপনার এখনও ই আসে নাই, এই হুরুব আসে নাই, তাহলে খুব দ্রুতভাবে এই যে কোনোভাবে রি এক্সিট করিয়ে দেশে চলে যান। আর যদি দেখেন যে ফাইনাল এক্সিটের মেয়াদ এখনও আছে, তবে বৈশা থাকেন না, দেশে চলে যান। কখন আপনার হুরুব চলে আসে, আর হুরুব চলে আসলে কিন্তু আপনি সহজে যেতে পারবেন না। এমনও হতে পারে আপনি এম্বাসির মাধ্যমে যেতে গেলেও আপনার বহুত সময় লাগতে পারে, ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, জেল খাটতে হতে পারে, অনেক ঝামেলা হতে পারে, এবং তারা গেলে তার জীবনও সৌদি আরবে আর আসতে পারবে না। তো এই হলো বিষয়টা, আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। এটা জাওয়াজাতের, আমরা যেটা আমি ব্যক্তিগতভাবে জাওয়াজাতের কর্মকর্তার সাথে কথা বলে যেটা বুঝতে পারছি, এটা জাওয়াজাতেরই নিজস্ব করা একটা সিস্টেম। এটা হয়তো লং টাইমের জন্য হোক কিংবা এটা শর্ট টাইমের জন্য হোক, এটা তাদেরই একটা সিস্টেম। যেহেতু সে সেই কর্মকর্তা বলছে যে এটা সবার জন্য না, এটা সবার জন্য না, তার মানে এখানে শিডিউল দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।